হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো সকাল সকাল অনেক সমস্ত কাজকর্ম শেষ করেছি, চাটা খেয়েছি, চাটা মানে চা আর সুজি খেয়েছি, আর ছেলে মেয়েকেও চা সুজি দিয়েছি, চা দিইনি। তারপর কি করেছি, এই মাথাটা দেখছো, এই যে চিপচিপে মাথাটা, মাথাটা একদম চিপচিপে, হ্যাঁ মাথা মানে চুল হেয়ার ফল এত হচ্ছে আর কি। এই যে দেখো চুলের অবস্থা একদম লেজ হয়ে গেছে, চুল যেতে যেতে মানে একদম চুলের লেজ হয়ে গেছে। তো তারপর কি করেছি জানো, অ্যালোভেরা আছে যে আমাদের মানে আছে, লাগিয়েছিলাম মানে বালতিতে, তো ওই অ্যালোভেরা দিয়ে জবা মানে লাল ফুল, লাল ফুল আর অ্যালোভেরা আর দু প্যাকেট তিন প্যাকেট মতো শ্যাম্পু দিয়েছি, দিয়ে তারপর মানে একদম ভালো করে মিক্স করেছি, হাত দিয়েই মিক্স করেছি। তো মিক্স করে তারপর আমি আমার মাথায় লাগিয়েছি আর ছেলে মেয়ের মাথায় লাগিয়ে দিয়েছি। আর দুর্গাপূজা এসে গেছে যেহেতু, সেই জন্য ভাবলাম যে একটু চুলটাকে এসে করা যাক। তো পার্লারে যাওয়ার মতো তো <laughs> এতই করি না, আগে পার্লারে চুল কাটিয়েছিলাম যখন আমার একদম অনেক হেয়ার ফল হচ্ছিলো তখন, আর একবার কাটিয়েছি। আর ভাবলাম যে না আর চুল কাটাবো না, চুলটা এভাবেই থাকুক, আর খালি একটু যত্ন করি। যত্নও তেমনভাবে করা হয় না, হ্যাঁ একদম দেখো অবস্থা, চুল লেজ হয়ে গেছে, চুল যেতে যেমন এতগুলো চুল গিয়েছে যে সে চুলগুলো থাকলে মানে আরও মাথাটা ভর্তি থাকতো বোধহয়। তো এখন স্নান করব, কাপড় আছে কিছু, এই কাপড়গুলো ধোবো, ধুয়ে স্নান করব, স্নান করে পুজো দেব। তো দেখতে থাকো আমার ব্লগটা।
A few minutes later.
তো চলো আমার কাপড় ধোয়া হয়ে গেছে। এবার বসিয়েছিলাম এক কেটলি গরম জল আমার জন্য, মানে ঠান্ডা তো বেশি মাথায়, আরও বৃষ্টির সময় বৃষ্টি দিয়েছে ঘরে ঘরে, মানে কি যে বলছি, মানে বৃষ্টি হয়েছে তো আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, ভাবছি যে ভাবলাম যে গরম জল দিয়ে একটু মানে স্নান করা যাক। আর চলো মেয়ে ছেলের জন্য এক কেটলি বসিয়ে দেব গরম জল। এই যে বসিয়ে দিলাম এক কেটলি ছেলের জন্য গরম জল বসিয়ে স্নান করে তারপর আসছি আবার। তো আমার স্নান শেষ, আর ছেলে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আর সিঁদুর দেখো দিয়ে নিয়েছি। এখন দেব পূজা, পূজা দিয়ে তারপর ঠাকুর আসন এখনও খোলা হয়নি, ঠাকুর আসনটা খুলবো এখন। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এখানে একটা ছোটো আসন আছে যে ওইটা, আর নিচেরটাও খোলা হয়নি, এখন খুলবো, খুলে তারপর পুজো দেব, দিয়ে তারপর রান্না বান্না। তো এখনের জন্য তো দেখো বন্ধুরা, আমি এই যে ঠাকুর আসন আজকে সাত দিন পর খুললাম, হ্যাঁ। আর এই যে দেখো ঠাকুর আসনের ভিতরে এই মূর্তিটা ছিল, ওই যে গণেশ বাবার এই মূর্তিটা ছিল, এটার পিছনে এই যে এত বড় ব্যাঙ ঢুকে বসে রয়েছে, দেখেছো? এটাকে এখন তাড়াবো। সত্য তাড়াতাড়ি তাড়াতাড়ি সর, ঢুকছে, ও বাবা তো দেখো গণেশ বাবা মূর্তিটা একদম নোংরা দেখছিলে না, এবার পরিষ্কার করে নিয়েছি, এই মূর্তিটাকে পরিষ্কার করেছি। আর আরেকটা এই যে এখানে রাধা কৃষ্ণ ঠাকুরের, এটাকেও পরিষ্কার করেছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার যাব রান্নাঘরে, এবার যাব রান্নাঘরে রান্না করতে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো দেখো আমার ছেলে কিভাবে নাচানাচি করছে আর গান গাইছে, ওর গান তো বুঝতেই পারবে না, আর হাসে খুব কুটকুট কুটকুট করে হাসতে থাকে। হ্যাঁ, আমিও কিন্তু বিয়ের আগে সেই হাসা হাসতাম, এখন আর সেরকম মন খুলে হাসি না, হাসিটা চলে গেছে মন থেকে, মন থেকেই চলে গেছে একদম। তো দেখো,
চল কাতে কে থামি মরে।
তো এখন হলো সন্ধেবেলা, আর দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু শুয়েছিলাম। শোয়ার পর ছেলেকে পাঠিয়েছিলাম টিউশন। আমার তো একই কাজ বলো, সারাদিন ওই একই কাজ, ঘর থেকে বেরোই না যেহেতু, বেরোই না বেরোই বলে না। তারপরে মেয়েকে ঘুম পাড়িয়েছি, আমি একটু শুয়েছিলাম, উঠেছি, উঠে ওই কাপড় চোপড় আনলাম বাইরে থেকে ঘরে, আর ধুনাবাতি দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা বড় করবো না, আর ইচ্ছেও করছে না। Bye bye.